কি করছো কি?
ওরে বাবা, এই তো দেখালাম যে এই বর্ষাতে কাজ করেছিলাম ছোট গাছে, ১বছর ৩মাস বয়স, সেই গাছেতে কাজ করেছিলাম। এই দেখুন কিভাবে ফুলে আছে, দেখুন একদম ঝাঁকাস ফুলে আছে। এই ফল হবে সেই পৌষ মাসে, সেই পৌষ মাসের অপেক্ষায় আমার বসে থাকতে হবে।
একটু ফুল দেখাও কেমন ফুল এসছে।
এই তো ফুল আসলো, দেখলে তো, এই তো 6 বা 8 পাতায় ফুলে আছে। এই 8 পাতায় সব ফুল, এগুলো সব ফুলে আছে। আর এই বর্ষাতে ভিডিও অনেকদিন করতে পারিনি কো, দারুণ বর্ষা হয়েছে। এইবারে দেখবেন বন্ধুরা যে পরিবর্তে ডেলি ভিডিও যাবে এই চাষের সম্বন্ধে আরও তোমাদেরকে দেখানো হবে। এই পায়রা কেমন হয়েছে, এই সবে ফুলে আছে, দড়ি খুলে দিলাম এই চারা গাছের।
আর এইগুলো এইগুলো
এগুলো তো চিচিং গাছ,
এইগুলো না, এইগুলোও তো ভালো ফল এসছে ফুল।
হ্যাঁ এই সব এসে, এইসব সবই এগুলো ১বছর ৩মাস বয়স এই গাছগুলোর, এইসব চারা গাছ। বন্ধুরা আপনারা দেখুন কিভাবে কাজ করেছিলাম, দড়ি দিয়ে বেঁধে কীরকম ফুলে আছে দেখুন।
বাহ, ভালোই ফুল এসছে।